নয়ন মিয়া, পিতার নাম সাইদুল ইসলাম, মায়ের নাম সাবিনা বেগম, গ্রাম দনাকুশা, পূর্বপাড়া, থানা নকলা, জেলা শেরপুর। এই ঠিকানায় আপনারা যা পৌঁছিলেন, আমার রুগীটার সমস্ত শরীর পা থেকে মাথা পর্যন্ত আপনারা দেখেন। আমার রুগীটার সম্পূর্ণ পা থেকে মাথা পর্যন্ত আপনারা দেখেন। জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষুনি এক্ষুনি আল্লাহু আকবার। দেখা যাচ্ছে? হুজুরা কি দেখতাছে নয়ন মিয়ারে? সম্মানিত মুয়াক্কেল হুজুর, আমার এই নয়ন মিয়া, আমার এই নয়ন মিয়া রুগীটার রুগীটার পা মাথার চুল থেকে শুরু কইরা পায়ের নখ পর্যন্ত, পায়ের তালু পর্যন্ত আপনারা জলদি ভাবে দেখেন, জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষুনি এক্ষুনি দেখেন। আর ওনার শরীরের মধ্যে কি যদি কোনো মানুষ কোনো কিছু জিন পরি দেও দানব যা কিছু আছে কোনো আসর করে থাকে, তাদেরকে ধরেন জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষুনি এক্ষুনি আল্লাহু আকবার। তাদেরকে ধরেন, তাদেরকে ধরেন, তাদেরকে ধরেন। আমার নয়ন মিয়ার শরীরের মধ্যে উনি মাঝে মাঝে রাগান্বিত হয়ে যায়, উনি মাঝে মাঝে রাগান্বিত হয়ে যায়, বেড়াগুড়া বাড়ি ফালা, কেউ কাউকে চিনে না, দেখে না, এরকম ভাবে বুঝে না, এরকম ভাবে ও মানে মারাত্মক রূপ ধারণ করে। এই ছেলেটাকে ঠান্ডা করার মতন কোনো মানুষ থাকে না। এই ছেলেটাকে আপনারা দেখেন কে এগুলা করায়, তাদেরকে ধরেন, দৈরাইনা সামনে এনে বাম দেন, জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষুনি এক্ষুনি। হুজুলু সাগুলো জিঞ্জির দিয়ে বান্ধেন। শুভ্র, হুজুরা কি ধরতেছে? ধরতেছে কোন জায়গা থেকে ধরতেছে? জোরে করে বলো। ওর শরীর থেকে ধরতেছে না ওর বাড়ি থেকে ধরতেছে?
শরীর থেকে।
শরীরে কোন জায়গা থেকে ধরতেছে? শুভ্র
মাথা মাথা।
থেকে, হ্যাঁ ধরেন। ওনার মগজের মধ্যে যারা এই কুরটনা গুলা করায় তাদেরকে ধরেন। তার কলবের মধ্যে দেখেন, আশেপাশে তার কলবের মধ্যে বোঝা যাচ্ছে, তার কলবের মধ্যে মনের মধ্যে কিছু জিন্নাত লুকায় আছে। তার মাথার মস্তিষ্কের মধ্যে যে ব্রেন গুলার সাপ্লাই হয় ওখান থেকেও কিছু লুকায় আছে। তাদেরকে ধরেন, সামনে এনে বাঁধেন, জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষুনি এক্ষুনি আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া কাইয়ুম ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। কোন মহিলা তুলবা না।
ধরতেছে আর বান্ধিতেছে। হ্যাঁ, কি দিয়া বান্ধিতেছে শুভ্র?
জিন্দুকিয়া
তুমি কও যে পিটাই পিটাই বান্ধেন, কও।
পিঠে পিঠে আমাকে।
কাজ শুরু করে দিছে হুজুররা।
জি।
কি দিয়া বাইরে আইতাছে দেখো তো কেনা।
লাড়ি।
সঠিক বলছো, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমার কেউ শিখাই দিছে না তুমি দেখা দেখা বলতেছ?
দেখে দেখে।
ও, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এদেরকে পিটাই পিটাই বন্দি করেন, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত জিনিসের সমস্ত জিন্নাত গুলাকে তাদেরকে বন্দি করেন। জলদি জলদি তাড়াতাড়ি বন্দি না আগে পিটায় পিটায় বান্ধেন আগে। আমি তার সাথে কথা বলে নই, কেন এমন করে, তাদের সাথে কথা বলবো। একটু একটু বান্ধেন তো। এই আমার একটা বন্ধু আবো, ইয়ে শুভ্র, আমার একটা বন্ধু আবো, বুঝছো?
জি।
এই বন্ধুটার মাথার মধ্যে সিঙ্গা আছে, কানের মধ্যে দুল আছে। এই বন্ধুরা আসলে আমাকে বলবা, বলো ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জিনু ভাই, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আপনার দ্রুত এখানে হাজির হন। আমিন। আপনাকে স্মরণ করছি, দেখো ইনশাল্লাহ এসে পড়ছে।
আসছে।
ভাই একটু আসেন, মাগরিবের সময় হয়ে গেছে তো, একটু আসেন। জিনু ভাই একটু দ্রুত হাজির হন, আমিন। দেখো ইনশাল্লাহ এসে পড়ছে।
জি।
আমার জিনু ভাইটারে একটা সালাম দেও তুমি।
আসসালামু আলাইকুম।
কি কয়?
ওয়ালাইকুম আসসালাম।
তুমি বলো যে ভাই কেমন আছেন?
ভাই কেমন আছেন?
কি কয়?
ও ভালো আছি।
ভালো আছি কয়। এই জিনু ভাই, এই আমার একটা বান্ধবী চলে আসবে, বুঝছো? খুব সুন্দরী, পিছনে পাখা আছে, ডানা আছে। এই সুন্দরী আমার একটা বান্ধবী আসবো, আসলে আমাকে বলবা। শুভ্র, বুঝছো?
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
হুম।
টুয়ে পড়ো। ভাত কি দিয়ে খাইছো আজকে?
খাইছি না।
সকালবেলা ভাত খাইছো না? স্কুলে গেছিলা?
জি।
ও আচ্ছা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হিলহুল পরি হাজির সাও, হিলহুল পরি হাজির সাও, হিলহুল পরি হাজির সাও। দেখো ইনশাআল্লাহ এসে পড়ছে।
জি।
একটা আমার আমার বান্ধবীটার একটা সালাম দেও।
আসসালামু আলাইকুম।
কি বলে?
ওয়ালাইকুম সালাম।
কও যে আপা কেমন আছেন বলো।
বাবা কেমন আছে?
কি কয়?
ও ভালো আছে।
ও আলহামদুলিল্লাহ। এই হিলহুল পরি আপনারা যা আসছেন, এই ওনার নয়নের কি সমস্ত জিন্নাত গুলাকে ধরা হয়ে বান্ধা হয়েছে না ধরতেছে হুজুররা?
করতেছি।
ধরেন ধরেন। এই জিনু ভাই আপনিও যান। এই হিলহুল পরি তুমিও যাও তো, ওনার শরীরের মধ্যে, তার গুপ্তাঙ্গের মধ্যে, তার তার পেটের মধ্যে, তার কলিজার মধ্যে, তার কলবের মধ্যে, তার মস্তিষ্কের মধ্যে, সমস্ত জায়গায়, রক্তের মধ্যে, হাড়ের মধ্যে কোথাও যদি জিন্নাত লুকায় থাকে তাদেরকে ধরেন, তাদেরকে ধরেন, পিটাই পিটাই সামনে এনে বাঁধেন। জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
ধরেন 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 ধরেন, তুমিও কও ধরেন।
ধরেন ধরেন ধরেন।
হয়েছে দেখো ইনশাল্লাহ দৈরা হাঁটছে, সব কিছু দৈরা হাঁটছে।
জি
আমি হুজুরদের জন্য বসার জন্য আল্লাহ তাআলার কাছে আবেদন করতেছি, আল্লাহ ইনশাল্লাহ। দেখো তাদের পিছনে পিছনে এই চেয়ার চলে গেছে।
জি
ও সম্মানিত মোয়াক্কেল হুজুর, এই চেয়ারের মধ্যে আপনারা বসেন, আমি একটু জিন্নাতের সাথে কথা বলি। বসছে হুজুরা সবাই বসছে? আমার জিনু ভাই বইছে, যে কানের মধ্যে যে বড় বড় দুল, মাথার মধ্যে সিঙ্গা, ওটা বইছে।
জি
আমার ওই যে আমার যে বান্ধবী একটা মেয়ে আছে, এই এই উনি দেখতে খুব সুন্দরী, পিছনে পাখাওয়ালা ডানাওয়ালা আসছে উনি।
জি
ও আচ্ছা আচ্ছা, ওনারা কি চেয়ার বসছে?
জি।
আচ্ছা, এখন এই তোদেরকে যে বান্দা হয়েছে, তোদেরকে এখন আমি কথা বলবো। দেখো তো এই বান্দা গুলার শরীরে পোশাক গুলা সাদা না কালা?
কালা।
ও এই তোরা হিন্দু না মুসলমান? কি কয় কেনা?
আর হিন্দু।
কইতাছে আমরা হিন্দু। ও আমার এই যে রুগীটা আছে, এই যে সাইদুলের ছেলে, সাইদুল ইসলামের ছেলে নয়ন মিয়া, এই নয়ন মিয়ারে কি তোরাই রাখ তুলাই দেশ? মাঝে মাঝে কি তোরাই আসর করস? কি কয়?
কহ।
ও কয় হ। ও দেখো তো এই যে যে আগরে বান্দা হয়েছে, এর এর মধ্যে কি মেয়ে আছে না পুরুষ? সব কয়টা মেয়ে কয়টা পুরুষ কয়টা? তুমি তো একদিক গুনতে পারো না কেনা?
জি।
আর দেখো তো মেয়ে কয়টা পুরুষ কয়টা,
হলো
এটা এটা করে গুনো। যা করে বান দিছে ওইটারে।
দশটা।
মেয়ে দশটা, আচ্ছা, আর পুরুষ কয়টা বান্ধিছে?
হ্যাঁ। বিশটা।
মেলাটি তাহলে দু ওনার মধ্যে তো একেবারে কিলবিল করে সারা রাত দিনেও, মাথা মতো কিলবিল করে, মতো কিলবিল করে, কিলবিল কথা শুনতে পারে না। এগুলা কি তোরাই করাই দেশ সব কিছু তুই? এই তোরা কি আমার রুগীটার কয় বছর যাবত আমার রুগীটার কাছে আসছস? কয় বছরের কথা কয়?
তিন চার বছর।
তিন চার বছর যাবত এই সমস্যাটা হইতেছে ওনার, আর বলতেছে মানে ওনার তিন চার বছর ধরে ওনার শরীরের মধ্যে স্থাপিত হয়েছে। এই তোরা ওনারে কোন থেকে পাইছর? এই যে এই যে আমার নয়ন মিয়াটা রে কোন থেকে পাইছর?
রাস্তা থেকে।
রাস্তা থেকে। এটা কোন রাস্তা থেকে এটা কেনা দেখতো, এই রাস্তাটা দেখান তো। তোদেরকে কেউ পাঠ হ্যাঁ বাজারের রাস্তা থেকে।
বাজার থেকে, বাজারের রাস্তা থেকে।
ও আচ্ছা, এর কি তোদেরকে কেউ পাঠাইছে না তোরা ইচ্ছা করে আইছর?
ইচ্ছা হয়েছে।
এই সত্য বলি, সত্য না বললে তোদেরকে জবাই দেওয়া হবে, তোদেরকে পুইরা দেওয়া হবে, তোদেরকে বন্দি করা হবে। সত্য কথা বলবি। এ দেখ আল্লাহ তাআলা জাহান্নাম কিরকম আগুনদায়ক, একটা তোদেরকে একটু নজর দেখাই, জিন্নাত করে দেখাইতেছি কেন দেখো তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতানুল না ইয়া কাহ্হার আল্লাহ, ইয়া কাহ্হার, ইয়া কাহ্হার, ইয়া কাহ্হার, জাহান্নামের আগুনগুলা এই জিন্নাতগুলোকে দেখাই দেন, আমিন। দেখো কেনা এই জিনগুলারে জাহান্নামের আগুন দেখাইতেছে, তুমি ও কি দেখতে পাচ্ছ?
জি জি
ও ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, আল্লাহ আপনার ওই রহমতের একটু রহমত করে দেন, আগুনটা বন্ধ করে দেন, আমিন। দেখো আগুনটা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ বন্ধ করে দেন।
তুই তো বন্ধ হয়ে গেছে।
এই এখন এই জিনু ভাই, এই যে এই যে এই ছেলেটারে যে এবং করে যে মেয়ে এবং পুরুষের জিন্নাত গুলো যে পাইলো, তাহলে এটারে কি করবো? ওনার শরীরের মধ্যে ডাকলাম তো ওনার শরীরে আসলো না, এই তোর আসলি না কেন? আমার রুগীটার শরীরে শরীরটার মধ্যে আসলি না কেন? তোদেরকে ডাকলাম যে ভয় পাইয়া গেছিলি?
জি
ও কি কয়?
ও ভয় পেয়ে গেছিলাম।
ও ভয় পাইয়া গেছিলি। ভয় পাই আসতে তাহলে আমার রুগীটার এমন ক্ষতি করসকে, তার গার্জিয়ান গুলা আছে, তার ই গুলা আছে, এমন ই করসকে। এই সাইড থেকে নেও। এই এই আলহামদুলিল্লাহ। তাইলে সম্মানিত মোয়াক্কেল হুজুর, আপনারা সম্মানিত মোয়াক্কেল হুজুর আপনারা বলেন তো এই জিন্নাত গুলা কি করব? জবাই দিয়ে দিব না বন্দি করে দিব? এই এটা এই গ্রামের নাম কি কয়? এই দনাকোষা পূর্ব পাড়ার সমস্ত মুমিন জিন্নাতেরা যারা যারা মসজিদে মসজিদে নামাজ পড়েন, নামাজ কালাম পড়েন, তারা দ্রুত হাজির হন, আমিন। ভয় নাই, আপনি আমি আপনাদের কিছু করবো না ভাই, আসেন আসেন। আলহামদুলিল্লাহ। দেখো আসতেছে দনাকোষা পূর্ব পাড়ার মুমিন জিন্নাতের সর্দাররা, আপনারা আসেন, আপনাদেরকে ডাকছি। দেখো আইতাছে,
একটা রাত একটা
আইটা আইটা ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, একটু দ্রুত আসেন, মাগরিবের টাইম হয়ে গেছে, দ্রুত আসেন,
ঠিক আছে।
উড়াল দিয়ে আসেন। ইয়া জাল জালাল ওয়াল ইকরাম আইছে। আসসালামু আলাইকুম। কি কয়?
ওয়ালাইকুম।
এই ভাই আপনারা কেমন আছেন? কি কয়?
ভালো আছি।
ভালো আছি কয়। এই যে ভাই দেখেন, এই যে আমার নয়ন বাজানদার, এই যে সাইদুলের ছেলে, সাইদুল ইসলামের ছেলে নয়ন, এই নয়নটার এই খারাপ জিন্নাত গুলাকে ধরছে। এই জিন্নাত গুলা দেখেন তো ওনার ঘরে এলাকার মধ্যে চিনেন কিনা? কি কয়?
অনেক সময়
চিনে না। তাহলে কি আপনার ঘর পাড়ায় থাকে? এই দনাকোষা পূর্ব পাড়ায় থাকে না অন্য গ্রামে থাকে?
অন্য গ্রামে।
অন্য গ্রামে। এই তোরা যে কইলি যে আমি দনাকোষার বাজারের থেকে ধরছি, অন্য গ্রামে থেকে না এনার আশরক করলি কে? এখানে কোন এই যে এইদিকে জবাই দিয়ে দিব না বন্দি করে আলামু, কোনটা করবো? আপনারা জবাই দিতে বলতেছেন। আসলে এই মাগরিবের টাইমে, নামাজের ওয়াক্তের টাইমে, এই টাইমে জবাই দেওয়াটা ঠিক হইতেছে না। তাছাড়া ওনার গার্জিয়ানের সাথে আমার ওইভাবে কোনো কথা, বন্দি করে দেই। এই জিনু ভাই কি বলেন, বন্দি করে দেই কি কন? আচ্ছা, সম্মানিত মোয়াক্কেল হুজুর, আপনারা ওই জেলখানায় নিয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই জেলখানায় নিয়ে বন্দি করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইনশাল্লাহ সামনে দেখেন এই একটা জেলখানা আছে, জেলখানা বন্দি করেন। আমি একটা আজানের জবাব দিতেছি।
দেখা যায়
আশহাদু আল্লা ইলাহা
এটা দেশি মানুষ, এটা কোন ব্যাপারটা এটা কি?
বন্ধ করে বন্দি করে দেন, বন্দি করে দেন, বন্দি করে দেন, বন্দি করে আসছে কেনা? সব কটাকে বন্দি করে দেন। সম্মানিত মোয়াক্কেল হুজুর, আমি বলতে চাচ্ছি, এক জগ পানি নিয়ে আসেন ছেলের গার্জেন কেনা, এই এক জগ পানি নিয়ে আসেন। এই সম্মানিত মোয়াক্কেল হুজুর, এই যে এই আমি যে যে বিষয়টা আপনাদেরকে বলতেছি যে এই আমার এই নয়নের শরীরের মধ্যে দেখেন, তার ঘাড়ের মধ্যে, তার মগজের মধ্যে, তার কলবের মধ্যে, তার সমস্ত শরীরের মধ্যে কিছু এই জিন্নাতগুলা জাদু করে রাখছে। যেহেতু অনেকগুলা জাদু করা আছে, এর মধ্যে জাদুগুলা করে রাখছে। আমি খাঁচা আল্লাহ তাআলার কাছে খাঁচা চাইতেছি, দেখো সামনে একটা খাঁচা হয়ে গেছে ইনশাল্লাহ। এই খাঁচার মধ্যে তার শরীরের সমস্ত জাদুগুলো রাখেন, জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি এক কোণে কোণে ওনার শরীরের মধ্যে ঢুকেন। সম্মানিত মহাকাল আপনার ওনারা শরীরের মধ্যে ঢুকেন, তার শরীরে জাদু কুফুরিগুলো ঢুকেন। যত এই নয়ন নাকি বিড়ি টিড়ি খায়, তার কলিজা ভালো আছে দেখো তো, ওর কলিজাটা চায় দেখো তো ভালো আছে। ওনার যে দুমসারে ফ্যাপসা কয়, ওই দুমসারে যে দেখো ওর ভিতর থেকে দুমসারে যেন ওটার ফ্যাপসা কয়, ফ্যাপসাটা দেখো তো ভালো আছে কিনা, তুমি কি দেখতে পাচ্ছ? ও আচ্ছা। ওনার ওনার দেখো তো তার শরীরের মধ্যে যদি যেগুলা জিনে জাদুর কুফুরি গুলা করে রাখছে, তার মাথার মধ্যে, তার বুকের মধ্যে, তার চলাফেরার মধ্যে, তার চোখের মধ্যে, তার বুরুর উপরে কিছু জিন্নাতে এই যে ছোট ছোট পাথরের মতন, কালো পাথরের মতন এই জাদুগুলা করে রাখছে, আছে কি? এগুলা এগুলা বের করে নিয়ে আসেন, এগুলা বের করে নিয়ে আসেন। দেখো ওনার চলাফেরার রাস্তার মধ্যে, ঘরের মধ্যে, ঘরের মধ্যে যে ঘরের মধ্যে রাগান্বিত হয়ে যায়, ওই ঘরের আশেপাশে দেখো তাবিজ পোতা আছে, যদি খারাপ জিনের রাখে তাবিজও পুঁতে রাখছে। সম্মানিত মহাকাল তাবিজ গুলো উঠায় উঠায় নিয়ে আসেন। সেটা তুমি বাংলা পড়তে পারো শুভ্র?
জি
আচ্ছা, যত তাবিজ গুলা পাইছে, এই তাবিজ সম্মানিত তাবিজ গুলা খুলেন, তাবিজ গুলা খুলেন। যেহেতু ওখানে এই নয়ন মিয়ার নাম আছে, নয়ন নাম আছে কি তাবিজের মধ্যে? হ্যাঁ, তাবিজের মধ্যে নাম, নামটা বানান করে পড়ো না, যেভাবে দেখে দেখে পড়ো।
ন
এরকম ভাবে লেখা আছে। ওই তাবিজটা আমি নষ্ট করতেছি আল্লাহ তাআলা কালামের মাধ্যমে। দেখো ইনশাআল্লাহ জাদু কুফুরি গুলা ধ্বংস করে দিচ্ছি, তাবিজ গুলা ধ্বংস করে দিচ্ছি। ইয়া কাহার ইয়া কাহার ইয়া কাহার, আগুন জ্বালাই দেন। আমিন। দেখো আগুন ধরে গেছে, আগুন জ্বলতাছে। আর তুমি দহল জ্বলতাছে না, বাড়ি জ্বলতাছে, উড়ানো জ্বলতাছে, দহল। ও আচ্ছা আচ্ছা। তো ওনার এই যে আমার নয়ন মিয়ার রাতের বেলা ঘুমায়, ওর খাটের নিচের মধ্যে বা খাট বা চইয়ের নিচে কোনো ই আছে কিনা, খারাপ কোনো জিন্নাত, মুখ বড়ওয়ালা জিন্নাত এরকম আছে কিনা, এটাকে ধরে না জবাই দিয়ে দেন। জবাই দিব না বন্দি করে দিব, কোনটা? বন্দি করে দেন। মাগরিব ওটা জবাই টবাই কাম করি না, এই বন্দি করে দেন, পিঠা পিঠা নিয়ে বন্দি করে দেন। তার বিছানার মধ্যে যত জিন্নাত গুলা শয়তানি করতো ওগুলা ধরে ধরে নিয়ে বন্দি করে দেন, সব কটাকে বন্দি করে দেন। এই জিনু ভাই নামাজ পড়ুন না তো আপনি আপাতত জান কা জিনু ভাই, জিনু ভাই গেছে গা? এই হিল হুল পড়ি আপনিও যান গা, নামাজের সময় হয়ে গেছে, আপনি আমিও যাইতেছি গা। এই একটু একটু খালি সময়। এই বন্দি করে হাঁটছে, তালা মাইরা দিছে কি? তালা করে সিল করে দেন। সিল করছে কেন? এই যে তো নয়ন, নয়ন তোর কি হয়, পানিটা দরকার না? ও নয়ন ভাই হয়, এই নয়নের নিকে আঙ্গুর হুজুরের কাছে পানিটা পরে রাখা হচ্ছে। হুজুর একটু পানিটা একটু পরে দেন, দুই হাতে ধর, এইভাবে দুই হাতে ধর কেন হয়, পানিটা একটু পরে দেন। হুজুরের সঙ্গে সঙ্গে তুমি আলাপ দিও, আমিও সহযোগিতা করতে চলুন।
হুজুর কি পানি কইরা আসছে শুভ্র?
জি।
আচ্ছা, সম্মানিত মোয়াক্কেল হুজুর, আপনি এই পানিটা উনি কয় বেলা খাবে? হুজুর হুজুর একটু বলে দেন, পানিটা কয় বেলা খাবে? কি কয়?
চারবেলা।
চার বেলা খাবে। ও আচ্ছা, ওইটা কয় বেলা গোসল করবে হুজুর একটু বলে দেন।
চারবেলা।
গোসল করবে কয় বেলা? মানুষের শীতের দিন চার বেলা গোসল করবে বাঁচবো
তিন বেলা।
না? তিন বেলা হবে না হুজুর, দুই বেলাও হবে না, এক বেলা করে দো না, কারণ এটা হ্যাঁ এক বেলা করবেন।
দুই বেলা।
আচ্ছা, এক বেলা গোসল করবে হুজুর। এই গোসল করার মধ্যে একটু নিয়ম কানুন গুলা জানেন। এই জিনের জিনের কবিরা দ্রুত হাজির হন, আমিন। দেখো একটা কবিরাজ আছে।
জি।
আসসালামু আলাইকুম, কি বলে এই কবিরাজ ভাই একটু বলে দেন, এই যে এই পানিটার মধ্যে ওই যে আপনি ছেলেটাকে দেখাই দেন, একটা পাতা দেখাচ্ছে, কুল গাছের পাতা। কেন যেহেতু এই কুল গাছের পাতাটা চিনো, ওই যে বড়ই গাছের পাতা দেখাইতেছে তোমার,
জি।
বড়ই গাছের পাতা চিনো না?
জি।
ওই দেখো তোমার বড়ই গাছের পাতা দেখাইতেছে কবিরাজটা।
জি।
আচ্ছা, এই বড়ই গাছের পাতা সাতটা পাতা নিবে, সূরা এই সূরা ইখলাস, ফালাক, নাস এবং সূরা জিনের এক থেকে পাঁচ নং আয়াত পর্যন্ত পাঠ করতে বলতেছে। এটা কি বলতেছে?
জি।
আচ্ছা, তুমি কি শুনতাছ?
জি।
এই কবিরাজটাকে তুমি দেখতে পারতাছ?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই এই পানিটা উনি এক বেলা গোসল করবে, চার বেলা খাবে, ভাত খাওয়ার সাথে যে কোনো টাইমে খানা খাবে, এক কচি করে বা দুই কচি করে খাবে, এগারো দিন খাবে। এই ওনার শরীরের যে জিনিসগুলো আছে, ওনার শরীর জিনিসগুলো আস্তে আস্তে সরে যাবে ইনশাল্লাহ, আর বাকিগুলা যেন ই হয়। আপনারা এই আমার বাগানটার একটু দোয়া করে দেবেন, সম্মানিত মহাগুলো, এই যে বাগানটা শুভ্র যতক্ষণ দেখলো আর একটু দোয়া করে দেবেন। দেখো তোমার দোয়া করে দোয়া করে চলে যাইতেছে, তোমার দোয়া করতেছে, হাত হাত বোলায় বোলায় দোয়া করে চলে যান।
জি।
দেখো তোমার হাত বোলায় বোলায় দোয়া করতেছে, হাত বোলায় বোলায় দোয়া করতেছে না, এই ছেলের জন্য ভালো লেখাপড়া করতে পারে, তার মা বাবার কথা শুনতে পারে, এলাকার মধ্যে ভালো একটা সম্মানী একটা ছেলে হয়, এবং সকলে যেন এনার জন্য দোয়া করে, বালা মুসিবত যেন কোনো রকম না হয় ইনশাল্লাহ, আমিন। দোয়া করে চলে যান, দোয়া করতেছে। আচ্ছা, দোয়া করে দোয়া করে আপনারা চলে যান, নামাজের সময় হয়ে গেছে, আপনারা নামাজও ই হয়ে যান, আমিন। সবাই চলে গেছে কেনা?
জি।
সবাই চলে গেছে? চোখ খুলে আলাও কেনা? চাও ওটা খারো। এই কেনা হনই এটা গানের ছেলে, মাশাআল্লাহ। এই কেনা আব্বু হন, ইনার কাছে আসছিল কি হুজুররা?
জি।
শোনা, তোমার কি হুজুররা দোয়া করছিল?
জি।
জিরো কো।
এই পানিটা কি পয়রা দিয়ে গেছিল? হ্যাঁ, হুজুরা কি আমার সাথে উঁচা হবো না খাতা হবো?
জি। তো খাতা হবে।
সঠিক বলছো, আলহামদুলিল্লাহ। এই আসলে আমি নামাজে যাই। এই শোনো আরেকটা।